গতকাল রাতে ফেসবুক স্ক্রল করতে গিয়ে আমার সামনে খুবই স্পাইসি একটা চাউমিনের ভিডিও আসে আর আমার দেখে এত বেশি লোভ হচ্ছিল, কিন্তু আনফর্চুনেটলি বাসায়ও তখন নুডলস ছিল না অ্যান্ড বাইরে থেকে অর্ডার করে খাওয়ার মতনও সময় ছিল না, কজ রাত তখন দুইটা বাজে। তাই বিকাল হতে না হতেই আমি রেডি হয়ে গিয়েছি চাউমিন খেতে যাওয়ার জন্য। আমি খুবই কমফোর্টেবল একটা ড্রেস পরে নিয়েছি, বাইরে খুবই গরম। প্রথমে ভেবেছিলাম চুলটা খোলা রাখবো, বাট গরমের কারণে চুল খোলা রাখলে অনেক বেশি কষ্ট হতো বাইরে গিয়ে। সো আলটিমেটলি আমি চুলে একটা বান করে নিয়েছি আর এই তো রেডি হয়ে গিয়েছি। এখন জাস্ট তাড়াতাড়ি করে বের হয়ে যাব। বাসা থেকে বের হয়ে চোখে পড়লে এই গাছটা, গাছটায় অনেক সুন্দর ফুল হয়েছিল। আর আমি যেহেতু বিকালবেলা বের হয়েছি, এখনও বেশ ভালোই রোদ আছে, প্রচুর গরম বাইরে। আসলে ইদানিং এত বেশি রোদের তাপ অ্যান্ড গরম যেটা লিটারালি সহ্য করা যায় না। তো যাই হোক, আমি একটা রেস্টুরেন্টে চলে আসি আর এটার লোকেশন আমার বাসা থেকে বেশ কাছেই। একটা সময় ছিল যখন বলতে গেলে প্রায় প্রতিদিনই এই রেস্টুরেন্টটায় আসা হতো খাওয়া দাওয়া করার জন্য, বাট এখন খুব একটা আসা হয় না, কারণ কাজের ব্যস্ততাও বেড়েছে অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়া দাওয়াটা একটু কমিয়ে দিয়েছি আগের থেকে। আর এখানে বেশি বেশি আসার কারণ ছিল এই রেস্টুরেন্টটাতে স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি অনেক খাবার পাওয়া যেত। তখন যেহেতু একটু ছোট ছিলাম আর বাসা থেকেও পকেট মানি কম দেওয়া হতো, যার জন্য এখানেই সব থেকে বেশি আসা হতো। আর আজকে অনেক বছর পরে এখানটাতে এসে আমার সেই আগের দিনগুলোর কথা অনেক মনে পড়ছে। আমরা সব ফ্রেন্ডরা মিলে একসাথে আসতাম এখানে খাওয়ার জন্য। আসলে সময় খুব তাড়াতাড়ি চলে যায়, একদম চোখের পলকে কোথা থেকে কোথায় চলে আসে জীবন একদমই বলা যায় না। খাওয়া দাওয়া শেষ করে বের হতে হতে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। সো এখান থেকে বেলস পার্ক বেশ কাছেই, তাই ভাবলাম একটু ঢু মেরে আসা যাক। এখানে এসেই হঠাৎ করে চোখে পড়লো একটা জুস বার, আর অনেক ধরনের সিজনাল ফ্রুটসের জুস আর স্মুদি পাওয়া যাচ্ছিল। বিশেষ করে কাঁচা আমের শরবতটা দেখলাম অনেকেই ট্রাই করছিল। তাছাড়াও এখন যেহেতু কাঁচা আমের সিজন, তাই আমের শরবতটা নেওয়াই আমার মনে হলো যে বেস্ট একটা অপশান হবে। আর গরমের মধ্যে এই ধরনের ঠান্ডা ঠান্ডা জুস বা স্মুদি খেতে অসম্ভব মজা লাগে। এরপরে আমি আমার আমের শরবত নিয়ে পার্কের মধ্যে চলে আসি। আর আমার মতো যারা বরিশালের আছো, বেলস পার্ক তাদের কাছে খুবই পরিচিত একটা জায়গা। আর এইখানে আসেনি এমন কোনো মানুষ হয়তো বরিশালের মধ্যে একদমই খুঁজে পাওয়া যাবে না। ও বাই the way, আজকের চাঁদটা এত বেশি সুন্দর ছিল, ইভেন লাস্ট কয়েকদিন ধরেই আমার মনে হচ্ছে চাঁদের সৌন্দর্য অনেক বেশি বেড়ে গেছে। এরপরে হাঁটতে হাঁটতে এই দোকানটায় দেখলাম অনেক সুন্দর করে বিভিন্ন ধরনের চিপস সাজানো ছিল। সো আমার লোভ হলো যে একটা চিপস খাওয়া যাক। এত কিছু খাওয়ার পরেও আসলে খাবার দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে একটু কষ্ট হয় আমার। আর লেজের এই ফ্লেভারটা এর আগে আমার কখনো ট্রাই করা হয়নি, সো ভাবলাম এই বাহানায় চিপসটাও ট্রাই করা হয়ে যাবে। দেন আমি হাঁটছিলাম আর চিপস খাচ্ছিলাম, কিন্তু এত কিছু খেয়ে আমার পেট একদমই ভরা ছিল, যার কারণে চিপস খেয়ে আমার একদম ভালো লাগেনি। সো যাই হোক, এরপরে হচ্ছে আমি বাসায় চলে আসি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।